আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য কিউট বেবিতে। এখান থেকে মেয়ে বাচ্চাদের 1 থেকে নিয়ে 12 বছর মেয়েদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। 1 থেকে 12 বছর বলতে 12 বছরটা 36 হয়, তাই না?
জি, 36।
এখন 36 বডি আর কি, যে বয়স পর্যন্ত আপনারা নিতে চান নিতে পারবেন। তো ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে জামাটা, গারারা থাকবে না?
হ্যাঁ, জি,
এগুলো কিন্তু সব হচ্ছে ঈদ কালেকশন, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। ড্রেসটা পুরোটা এরকম সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সালোয়ারটা থাকবে গারারা, গারারাও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সিম্পল ওড়না।
এই যে সালোয়ার, সাথে ওড়না আছে, তিনটা কালার।
কালার কি দুইটা না তিনটা? আচ্ছা, তিনটা কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটা শুধু 1 থেকে 3 বছর।
আচ্ছা, এটা 1 থেকে 3 বছর বাচ্চাদের।
জি,
এটার সাথে ওই যে সেম একটা সালোয়ার থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1000 টাকা,
1000 টাকা। দেখেন অনলি 1000 টাকায় এত সুন্দর একটা মানে পার্টি টাইপের কালেকশন, যেটা আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে মানে পরাতে পারবেন বাচ্চাদের। দাম পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই যেটার সাথে গারাটা দেখেন খুব কিউট সাইজ, 1 থেকে নিয়ে 3 বছর।
3 বছর।
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ক্রপ টপ লেহেঙ্গা। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, ফেন্সি ফ্যাব্রিক্স এর উপরে টপসটা দেখেন কি সুন্দর করে কাজ করা। টপসের কাজটা দেখতে পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে নিয়ে 5 বছর,
2 থেকে নিয়ে 5 বছর। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমি চলে যাচ্ছি। নেক্সট এখানে আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো আরো সুন্দর, কালার হবে দুইটা না?
সারা, জি, কালার দুইটা।
এটা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা। দেখেন এটা কিন্তু একদম নতুন, আজকে যে কালেকশন গুলো দেখাবো সম্পূর্ণ নতুন। টপসেও কাজ করা, সিম্পল ওড়না থাকবে, কালার থাকবে দুইটা। এটা একটা কালার, আর একটা কালার হবে খুব সুন্দর একটা পিচি টাইপের একটা কালার, পিচ কালারই বলতে পারেন।
এটা কালার হলো দুইটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা, মাত্র 1000 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন, 2 থেকে নিয়ে 5 বছর।
এটা হলো 2 থেকে নিয়ে 5 বছর। জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা মনে হয় লেহেঙ্গা।
লেহেঙ্গা
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা। কালার থাকবে হচ্ছে টোটাল আপনাদের দুইটা, তিনটা কালার, তিনটা কালার।
দুইটা। এটা তিনটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটাও 2 থেকে 5 বছর।
2 থেকে 5। হোয়াইট কালার, দেন যেটা রয়েছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট কালার। দেখেন কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইটা?
এটা হলো 2 থেকে নিয়ে 5 বছর,
2 থেকে নিয়ে 5 বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস
এটা আরেকটা সুন্দর মিষ্টি কালার, 2 থেকে নিয়ে 5 বছর, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
এখন যেগুলো দেখাবো এটা হলো 5 থেকে নিয়ে 12 বছর।
আচ্ছা, এটা 5 থেকে নিয়ে 12 বছর।
জি,
ড্রেসটা এত বেশি সুন্দর, এটাকে আফগান সালোয়ার দিয়ে, আচ্ছা আফগান সালোয়ার দিয়ে নিচে এরকম একটা সুন্দর কাজ থাকবে।
এই আফগান, জি আফগান,
এটার কালার আছে কিন্তু তিনটা।
তিনটা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখেন, এটা মিষ্টি কালার, এবং এটার বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা কাটছবি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন?
জি,
এটা কালার দেখাচ্ছি মিষ্টি কালার। তারপরে এটা আছে খুবই সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে নিয়ে 10 বছর।
জি, 5 থেকে 10 বছর।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে এটা 1000 টাকা।
1000 টাকা এটার প্রাইস।
এত সুন্দর ড্রেসটা 1000-এ। কালারটা খুব সুন্দর একটা কালার, 1000 টাকা, তাই না?
এই অন্য আছে সাথে। জি, 1000 টাকা।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার হবে পিঙ্ক কালার, 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চাদের জন্য পাবেন।
10 বছর 1000 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। ওকে, সাথে সেম সালোয়ার। খুবই সুন্দর একটা কর্স, মানে স্পেশালি এটার কাপড়টা ভিউয়ার্স, এটা ধরলে বুঝতে পারবেন।
টেল কাট,
এটা টেল কাটে, front side short, back side long, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে প্লাজো এবং জামার সালোয়ার একই ফ্যাব্রিক্স, খুব সুন্দর একটা সফট সিল্ক ফ্যাব্রিক্সের নিচে কাজ করা।
কালার হবে দুইটা।
দুইটা কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো 4 থেকে নিয়ে 7 বছর।
আচ্ছা, এটা 4 থেকে নিয়ে 7 বছর বাচ্চাদের। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা রাখা যাবে অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1100 টাকায়।
1100।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটারও তো মনে হয় দুইটা কালার।
জি, এটাও দুইটা কালার।
দেখেন এই ড্রেসটা একটু খেয়াল করবেন, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, হ্যাঁ, পুরোটাই রিয়েল স্টোন, গলায় কাটছবি ওয়ার্ক করা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে কি ভাইয়া? সালোয়ারটা ফার্সি, ফার্সি সালোয়ার, সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা আছে।
ফার্সি
এর সাথে সিম্পল একটা ওড়না হবে, 3 পার্টের আর কি।
ওড়না, কালার হবে দুইটা।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকছে এইটা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 4 থেকে নিয়ে 10 বছর।
4 থেকে নিয়ে 10 বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে 1800 টাকা।
অনলি 1800 টাকা। এগুলো একদম রিয়েল স্টোনে কাজ করা, ঠিক আছে, 1800 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে মূলত জামাটা সাইড থেকে ফাড়া ফাড়া থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণটা কাজ, কোমরে কাজ, গলায় কাজ, হাতায় এরকম একটা কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আফগান সালোয়ার, ওটা হবে সাথে।
আফগান ওড়না আছে সাথে।
এটা কালার দেখাচ্ছি, হালকা একটা বেগুনি কালার, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
8 থেকে নিয়ে 14 বছর বাচ্চাদের জন্য এটা নিতে পারছেন। এটার দাম কত পড়বে?
1300 টাকা।
মাত্র 1300 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1300 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা লাস্ট ওয়ান একটা ডিজাইন কর্সেটের। এটা মানে আগের দিন আমরা দেখিয়েছিলাম না, একটা কালার আছে এখন, এখন একটা কালার আছে, অলরেডি কালার শেষ।
জি, আগে এখন একটা কালারে আসছে।
যারা হোলসেল নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। দেখেন ড্রেসটা কি সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত।
7 থেকে নিয়ে 14 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1200 টাকা।
1200 টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চান আপনারা অবশ্যই কিন্তু, আচ্ছা আরেকটা ডিজাইন আছে, সরি এইটা দেখেন, এটাও কিন্তু কর্সের মধ্যে দেখেন কাজটা কি সুন্দর।
আরেকটা জামা আছে। জি,
এটা হচ্ছে প্রিন্টের আর এক কালার কম্বিনেশন করে, তাই না? এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, 5 থেকে নিয়ে 10 বছর।
এটা 5 থেকে নিয়ে 10 বছর।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
1000 টাকা। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলাতে 3/79 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।